খেলা খেলা খেলা, সেই খেলা আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, সেই খেলা হবে। অনেক অনেক বছর পর, দীর্ঘ তেইশ বছর পর কলম্বিয়া ফাইনালে উঠলো কোপা আমেরিকার, কারণ তারা আছে গ্রুপ থেকে বিদায় নেয়। আর এইবার কলম্বিয়া মানে ভালোই খেলেছে বলতে ব্রাজিলের সাথে একটা ম্যাচ ড্র করেছে, আর বাদ বাকি দুইটা ম্যাচ জিতে আছে। কলম্বিয়া ইদানিং খুব ভালো খেলতেছে, কলম্বিয়ার খেলা তো দেখে অনেক মানে ভালো লাগলো। আর কলম্বিয়া কলম্বিয়ার সাথে আর্জেন্টিনা খেলবে, আর আর্জেন্টিনা তো বলার বাইরে খুব ভালো খেলতেছে, যেহেতু আমি ব্রাজিল একজন সাপোর্টার, তো আর্জেন্টিনা ভালোই খেলতেছে আপাতত। ব্রাজিল হয়তো একটু খারাপ দিন যাচ্ছে, কিছুদিনের ভিতরে ভালো একটা দিন আসবে ব্রাজিলের। আর আর্জেন্টিনা যে কী দেখি হয়, আর এদিকেতে মানে মেসিরও তো অনেক বয়স আছে, তারপরে ডিমারিয়া ইরাম সবাই মিলে খুব ভালোই খেলা হবে। এখন ফাইনাল কি একতরফ হয়ে যায় কি না, এইটাই আছে সব থেকে দেখার বিষয়। সোমবারের দিনকেরা খেলা, এখন ফাইনাল যদি একতরফ হয়ে যায় তাই তো খেলা দেখে মজা লাগবে না। কিন্তু কলম্বিয়া খুবই শক্তিশালী বললেও ভুল, কিন্তু খুব যে খারাপ খেলে কলম্বিয়া সেটা বলাও যাবে না। কলম্বিয়া খুব ভালো। আর একদম যদি মানে আর্জেন্টিনা মনে করে যে না কলম্বিয়ারা তেমন একটা ই নাই, তাহলেও আসতে তাদের ভুল, কিন্তু আর্জেন্টিনা খুব সাবধানে খেলতে হবে। আর যেহেতু ব্রাজিল না, সেহেতু আমি চাই যে আছে এই কোপা আমেরিকা আছে আর্জেন্টিনায় নিক, আর দেখা যাক কী দেখি হয়। তবে আমার মতে আর্জেন্টিনার মানে পার্সেন্ট দিকেতে আর্জেন্টিনা আছে ষাট পার্সেন্ট সম্ভাবনা আছে নেওয়ার, আর কলম্বিয়ার আছে চল্লিশ পার্সেন্ট। দেখা যাক কি দেখি হয়।